বৃষ্টি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে তো অনেক সুন্দর সুন্দর কেক আনছেন, তো আজকে আপনার কাছে আসার কারণ কি জানেন?
জি।
এই যে লোকটা দেখতে পারতেছেন, এই লোকটার নাম হইলো কি রশিদ খান, কণ্ঠশিল্পী রশিদ খান।
জি।
সে আপনাকে একটা গান শুনাইব, আপনি কি শুনতে রাজি?
হ্যাঁ শুনবো, সমস্যা নাই।
হ্যাঁ, আবার আরেকটা কথা, আপনি কিন্তু আজকে বিচারক, এই গানের বিচারক, গান ভালো না খারাপ আপনি কিন্তু আজকে আপনার মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে? আর প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা আপনারা কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। ভাই তাহলে আপনার গানটা স্টার্ট করেন।
সুখের আশায় দুঃখ পাইলাম, সুখের আশায় দুঃখ পাইলাম সারাটি জীবন, সারাটি জীবন। সবাই তো চায় সুখ, কেউ তো অশান্তি বা দুঃখ চায় না। চায় যে শরীর থেকে এক ফোঁটা রক্ত বেরোক, চায় সবাই। সবাই তো সুখই চায় যে ভালো থাকি, সুন্দর থাকি।